হ্যালো, sreechakra সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে এই টপিকটা আমার চ্যানেল হলো যে তোমাদের পার্সন যাকে তোমরা ভীষণভাবে মিস করছো, যাকে মন প্রাণ সঁপে দিয়েছো, তো সেই মানুষটা কি তোমার কাছে ফিরে আসবে? যে তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমার মেসেজের রিপ্লাই করছে না বা তোমায় ব্লক করে রেখেছে কোনোভাবে, সেই মানুষটার সাথে তোমার মিলন কি কোনোভাবে সম্ভব? তো এই টপিকটা ভীষণভাবে আমাকে অ্যাট্রাক্ট করলো, তো আমি আনলাম। সো সবার আগে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইলো। অ্যান্ড যারা পার্সোনাল রিডিং চাইছো, অ্যাকুরেট 100% তোমার সাথে মিলবে এরকম রিডিং চাইছো, তো সেক্ষেত্রে আমার WhatsApp নাম্বার ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখানে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, সো এখানে আমি দুটো পাইল রেখেছি, নাম্বার 1, নাম্বার 2। যে পাইলটা মানে যে ডেকটা তোমার পছন্দ হচ্ছে, ট্যারো ডেক আছে, এটা হচ্ছে লাইট সিয়ার ট্যারো, আর এটা হচ্ছে I think এটার নাম হচ্ছে স্যান্টা মর্টে। I think আমি জানি না সঠিক উচ্চারণ করতে পেরেছি কিনা, তো যাই হোক এই দুটো হচ্ছে ট্যারো ডেক। যেটা পছন্দ হচ্ছে, যেটাতে মনে হচ্ছে তোমার অ্যান্সার আছে, সেটা বেছে নিতে পারো। সো আজকে দেখব তোমার সেই মানুষটা যাকে মনে করে এই রিডিংটা দেখছো, সে তোমার লাইফে ফিরে আসবে কিনা, বা সে তোমার আদৌ ভালোবাসে কিনা, বা যার সাথে তোমার মিলন সম্ভব কিনা, ঠিক আছে? তো চলো, আশা করি চুজ করে নিয়েছো। তো এই লাইট শিয়ার ডেক থেকে আমি শুরু করছি রিডিং। সো প্রথমত দেখবো যে এই মানুষটার এনার্জি কি, এই মুহূর্তে এর লাইফে কি চলছে, ঠিক আছে? ডিভাইন হেল্প মি, কি চলছে এনার লাইফে, এনার্জি কি? ওকে, নাইন অফ সর্ডস। দেখো ভীষণ ভীষণ কষ্টে রয়েছে মানুষটা, ভীষণ চিন্তা, ভীষণ কি যে কোনো কারণে হোক, সেটা আমি বলছি না তোমার জন্য, ঠিক আছে? আমি এটার ওভারঅল এনার্জি দেখলাম। সো এর লাইফে এই মুহূর্তে চিন্তা আছে, এর লাইফে এই মুহূর্তে ভীষণভাবে চিন্তা, ভীষণভাবে কোনো এক কারণে ভীষণভাবে এফেক্টেড। দেখবো কিসে এত এফেক্টেড, কিসে এত চিন্তা। ওকে, সো এখানে বোঝাই গেল অ্যান্সার। দেখো অ্যান্সার ভীষণ পরিষ্কার, সেভেন অফ কাপস এসছে। তো চিন্তাটা কি নিয়ে দেখো, ওর অপশান আছে লাইফে, তো এই অপশানটা কোনটা চুজ করবে, সেটা তোমার লাভ লাইফে হতে পারে, সেটা কেরিয়ার লাইফে হতে পারে। তো কোনটা চুজ করবে সেটা নিয়ে ভীষণের অশান্তি, ভীষণ রাতে ঘুম হচ্ছে না, ভীষণ চিন্তা। তবে দেখবো কি নিয়ে এত অপশানের, কি নিয়ে এত কনফিউশন, কি নিয়ে এত কনফিউশন দেখবো।
ডিসিশন, একটা ডিসিশনে আসতে পারছে না। দেখো, যদি তোমরা এটা ভেবে নাও, যদি মানুষটাকে চেনো, সে যদি একটা কোনো কেরিয়ার লাইফে কোনো একটা জিনিস করছে এবং সেটাতে সে আছে, খুব ভালোভাবে আছে, সেটা পাল্টাবার বা চেঞ্জ করার তার কোনো রকম ইচ্ছা নেই, তো সেক্ষেত্রে এই ডিসিশনটা কিন্তু অবভিয়াসলি পার্সোনাল লাইফে আর সেটা লাভ লাইফে, তুমি এবং অন্য কেউ, তার মধ্যে কিন্তু কনফিউজড। কারণ কেরিয়ার লাইফে হতে পারে ডিসিশনটা অনেকের, কিন্তু তুমি যদি শিওর হও যে ক্যারিয়ার লাইফে কোনো কনফিউশন থাকতে পারে না, এ একটা জিনিস করছে আর সেটা নিয়েই এ থাকতে চায়, তাহলে কিন্তু এটা অবশ্যই এটা তোমার এনার্জি এখানে ধরা পড়লো যে তোমাকে নিয়ে কনফিউজ, তোমার কাছে যাবে না থার্ড পার্টির কাছে। এই ডিসিশন কিন্তু, এই ডিসিশনের জন্য কিন্তু ভীষণও কনফিউজড, ঠিক আছে? তো এবার দেখবো তোমার প্রতি ফিলিংস, তোমার প্রতি ফিলিংস, তোমার প্রতি ভালোবাসা কতটা। ওহ লাভার্স, আর কিছু বলার নেই। ওকে, তো কি বলতে চাইছে তোমাকে দেখা যাক, মনে মনে কি বলতে চাইছে তোমাকে। এটা ক্ল্যারিফাই করার আমার কোনো দরকার নেই, I think তোমাদেরও দরকার নেই, বুঝতেই পারছো। এটা বেরিয়েও গেল কি চলছে। যদি তোমাকে পাত্তা নাও দেয় এই মুহূর্তে, তো দেখতেই পাচ্ছ যে ওর পারেশানি ভেতরে ভেতরে কি চলছে। ওকে, কি বলতে চায়? স্টেবিলিটি দিতে চায়, তোমাকে অনেক সাপোর্ট করতে চায়, ফিনান্সিয়ালি তোমাকে সাপোর্ট করতে চাইছে, তোমাকে স্টেবিলিটি দিতে চাইছে, তোমাকে কমিটমেন্ট দিতে চাইছে। King of Pentacles is father figure বলতে পারো, বা ফাদার বা মাদার যাই বলো, মানে একটা সাপোর্টিভ ভীষণভাবে, যে তোমাকে সাপোর্ট দেবে, যে তোমার ব্যাকে একটা হাত রাখবে। সো ইয়া, এরপর আমি যেটা দেখবো সেটা হচ্ছে তোমার প্রতি নেক্সট অ্যাকশন, তোমার প্রতি এনার কি করবে। এত কিছু ভাবনা চিন্তা চলছে, ভালোবাসছে, সবই বুঝলাম, কি করবে নেক্সট? ওকে, তো যে জিনিসটা ঘেঁটে আছে সেই জিনিসটা থেকে কোথাও একটা ব্যালেন্স করবে, ঠিক আছে? কিসের ব্যালেন্স করছে? আচ্ছা, এটা টুইন ফ্লেমের কার্ড, আমি বলে দিচ্ছি, এটাও টুইন ফ্লেমের কার্ড। তো তোমরা অবশ্যই, তোমরা কোনো একটা টুইন ফ্লেম জার্নিতে অনেকে আছো, অনেকে সোলমেটে আছো। ভীষণ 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 একটা ডিভাইন, তোমাদের না, যদি সোলমেট টুইন ফ্লেম নাও হয়ে থাকো, তোমাদের রিলেশনটা মানে মহাদেব নিচে বানিয়েছেন, ঠিক আছে? আমি মহাদেবের চরণে রিডিংটা করছি। সো ইয়া, ডিভাইন তোমাদেরকে বানিয়েছে এই রিডিংটা, সরি এই কানেকশনটা। ওকে, তোমরা ওপরওয়ালার তৈরি করা জড়ি। ওকে, দেখবো কিসের ব্যালেন্স এটা। ওকে, সো ভীষণ পজিটিভ কার্ড আসছে। দেখো এখানে বিয়ের কার্ড চলে এলো, ভীষণ স্টেবল একটা অফার তোমার কাছে আসতে চলেছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? আমি জানি যারা দেখছো রিডিং তারা সবাই বিয়ে চাইছো, কমিটমেন্ট চাইছো, একটা স্টেবল অফার চাইছো, ভালোবাসা চাইছো, দুদিনের ভালোবাসা নয়। তো অবভিয়াসলি সেইটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে। কি লোকাচ্ছে তোমার থেকে দেখা যাক, কি লোকাচ্ছে মানুষটা তোমার থেকে, কি লোকাচ্ছে। ওকে, সো ও যে ওর লাভ লাইফ থেকে মুভ অন করেছে, ওর যে থার্ড পার্টি ছিল সেখান থেকে বেরিয়ে এসছে, বা যে সিচুয়েশান তোমাদের চলছিল সেই জায়গা থেকে কোথাও একটা ওকে একটা মেসেজ কিন্তু আসছে এখানে, একটা মেসেজ আসছে খুব তাড়াতাড়ি। যে জায়গায় ও ছিল, যে জায়গা তোমাদের রিলেশনশিপটা ছিল, সেই জায়গা থেকে যে মুভ করছে, চেঞ্জ হচ্ছে, বা ও সেই জায়গা থেকে বেরিয়ে এসছে, এটা কিন্তু তোমার থেকে লুকাচ্ছে ও, ঠিক আছে? তো আশা করি বুঝতেই পারছো তোমাদের এই রিডিংটা দেখে যে তোমাদের এক্স তোমাদের কাছে ফিরবে কিনা, বুঝতেই পারছো, আমার কিছু নতুন করে বলার নেই। ওকে, ইয়েস, তো চলো সেকেন্ড পাইলে যাব। রাইট, তো যারা এই পাইলটা চুজ করেছো তাদেরকে দেখবো, আগে যেটা দেখলাম ফার্স্ট পাইলেও সেইভাবেই দেখবো যে এই মানুষটার লাইফে চলছেটা কি, আগে এটা দেখবো, তোমাকে নিয়ে সেটা পরে হবে বিচার। আগে এর নিজস্ব লাইফে কি এনার্জিতে এ আছে দেখা যাক। সরি, আচ্ছা দুটো কার্ডই আমি নেব, দুটোই এসছে। ও, পাস্টের প্রতি অ্যাডিক্টেড, যদি ও থার্ড পার্টিতে থেকে থাকে, সো ওর পাস্ট যে আছে, যদি সেটা তুমি হও তো তোমার প্রতি ভীষণভাবে অ্যাডিক্টেড, অবসেসড, জাস্ট ভাবতে পারবে না কতটা অবসেসড ও তোমার দিকে, তোমার জন্য পাগল হয়ে আছে এই মুহূর্তে, খ্যাপা হয়ে আছে। ওকে ওকে, সো দেখবো এটা কি নিয়ে, পাস্টের কি বিষয়, পাস্টের কি বিষয় নিয়ে এত ক্ষেপে আছে, এত অবসেসড, পাগল পাগল। Four of wands. ওকে, যদি তোমাদের মধ্যে আমি বেশিটা পাচ্ছি এই পাইলে যে এই মানুষটার সাথে তুমি ম্যারিড ছিলে আগে অতীতে, যদি থাকো সো ও তোমাকে মিস করছে ভীষণভাবে, তোমার প্রতি অবসেসড, ঠিক আছে? যদি এর লাইফের পাস্ট তুমি ছাড়া অন্য কেউ হয়ে থাকে, ভালো করে বোঝো, যদি তুমি এর লাইফের প্রেজেন্ট হয়ে থাকো, এর পাস্ট যদি অন্য কেউ হয়ে থাকে, তাহলে কিন্তু এর পাস্টকে মিস করছে। যদি থার্ড পার্টি ওর পাস্ট কেউ হয়ে থাকে, এক্স কেউ হয়ে থাকে, তো তার সাথে রিলেশন এই মুহূর্তে নেই ধরতে পারো, কারণ তাকে নালে মিস করতো না, ঠিক আছে? তোমার প্রতি ফিলিংস দেখবো, তোমার প্রতি ফিলিংস, তাহলেই বুঝে যাব কি হচ্ছে ব্যাপারটা। ও ও নতুন করে শুরু করতে চাইছে, নতুন করে আসতে চাইছে, নতুন করে শুরুয়াত করতে চাইছে, নিউ বিগিনিং এর card, ace of swords. Communication করতে চাইছে ভীষণভাবে, তোমার সাথে কথা বলতে চাইছে। অনেক কিছু ক্লিয়ার নেই তোমাদের মধ্যে না, সব কিছু কেমন যেন ধোঁয়াশা। ইয়েস ইয়েস, কিছু একটা বিল্ড করতে চাইছে, কিছু একটা নতুন করে শুরু করতে চাইছে, মেক করতে চাইছে এখানে কিন্তু, আর সেটা তোমাকে বলতে চাইছে, ঠিক আছে? অনেক কথা বলার আছে এর, অনেক কিছু বলার আছে, আমি এটা দেখতে পাচ্ছি ভীষণভাবে অনেক কিছু বলার আছে কিন্তু বলতে পারছে না। আচ্ছা, এরপর দেখবো যেটা, সেটা হচ্ছে নেক্সট অ্যাকশন কি, এর নেক্সট অ্যাকশন কি, তোমার প্রতি নেক্সট অ্যাকশন কি করতে চলেছে, কি করতে চলেছে। ওকে, দেখবো, এটা ক্ল্যারিফাই করবো। নাইন অফ সর্টস কেন বেরোলো, এইটা পেন্টিকালস। ওকে, সো কোথাও না এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভীষণভাবে তোমার সাথে কমিউনিকেশনের জন্য ও কিন্তু ক্ষুধার্ত, যেটাকে বলে ক্ষুধার্ত। কিন্তু নেক্সট অ্যাকশন আমি এখানে কিন্তু বলবো যে ও পরিশ্রম করছে নেক্সট অ্যাকশনের জন্য, কিন্তু এই মুহূর্তে যদি তুমি বলো যে এই মুহূর্তে কিছু একটা করবে, কিছু একটা মেসেজ করবে, সেইটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। কারণ এখানে ওর ভীষণ একটা তোমার প্রতি অবসেসড, তোমার সাথে কথা বলতে চাইছে, সব ঠিক আছে, কিন্তু next action zero, next action zero এই কারণে, কারণ ও এইটার জন্য চেষ্টা করছে, কমিউনিকেশন করার জন্য চেষ্টা করছে, কিন্তু কোথাও কোনো একটা বাধা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। এ দেখো, এইটা ওয়ান্স ইন রিভার্স। তো এই পাইলে আমি বলবো, এই পাইলে কথা বলার খিদে, প্রচুর কথা বলার খিদে। তোমাদের নো কন্ট্যাক্ট জোন এই মুহূর্তে, আমি যেটা সেকেন্ড পাইলে বলবো, তোমাদের নো কন্ট্যাক্ট জোন, এবং এই মানুষটার তোমাকে অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে। কি হচ্ছে আলটিমেটলি, কি হচ্ছে এই রিলেশনশিপে, আলটিমেটলি কি হচ্ছে এই রিলেশনশিপে? আমার ফার্স্ট পাইলটা খুব পরিষ্কার এসছিল, এই পাইলটা একটু খটোমটো, ধরা দিচ্ছে না, এর এনার্জি এ না ধরা দিতে চায় না, এ লুকিয়ে রাখতে চায় সব কিছু। অবশ্যই ফার্স্ট পাইলের পার্সনও তো লুকিয়ে রেখেছে, কিন্তু এ যেন একেবারেই ধরা দিতে চাইছে না। ওকে, কি হচ্ছে আলটিমেটলি রিলেশনশিপে? কিং অফ পেন্টাকলস, দেখো এটা আগের পাইলেও বেরিয়েছিল, এই পাইলেও বেরোলো। বটমে এসছে ম্যাজিশিয়ান। ওকে ম্যানিপুলেট করছে, অবশ্যই করছে, কারণ এতটা চাপা এনার্জি না তোমাদের পার্সন না, বলে না মানে জাদু জানে আর কি, মানে ও এমন করে ওর এই অবসেশন, এমন করে এই ওর চাহিদাগুলোকে লুকিয়ে রেখেছে না, তুমি জাস্ট ভাবতে পারবে না। হয়তো আগে এই রিলেশনশিপটা না প্রথম দিকে ভীষণভাবে টক্সিক ছিল, আমি বলবো ভীষণভাবে টক্সিক ছিল, তোমাকে ভীষণভাবে ম্যানিপুলেট করা হয়েছে, এবং এর মধ্যে এখনও অবধি তোমার প্রতি যে ফিলিংসটা জন্মে গেছে সেটা ও তোমার সাথে শেয়ার করতে চাইছে এই মুহূর্তে, কিন্তু সেটা পারছে না বলে নাইন অফ সর্ডস ভীষণ কষ্ট কিন্তু এই মুহূর্তে ওর হচ্ছে বা হতে চলেছে। কমিউনিকেশন, মানে তোমার সাথে কথা বলার খিদেটা কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড। আচ্ছা, কতটা ভালোবাসে এই মানুষটা তোমাকে, কতটা ভালোবাসে এটা আমার খুব দেখতে ইচ্ছা করছে, কতটা ভালোবাসে, ভালোবাসা কতটা, মুখে যাই বলুক। Thank you. ওকে, তো ও নিজেই কনফিউজ। দেখো মুন হচ্ছে একটা এমন কার্ড, ভীষণ ইমোশন, ইমোশনের চূড়ান্ত কার্ড হচ্ছে মুন। আমাদের মানুষের মনের ইমোশন যেটা ইমোশনাল জায়গা, সেটা কন্ট্রোল করে মুন। তো মুন কার্ডটা ইমোশনের জন্য বেরিয়ে গেছে, তার মানে ওর ইমোশন কতটা তোমরা ভাবতেও পারছো না, কিন্তু ও নিজে কনফিউজড, ও নিজে ভাবতে পারছে না যে আরে কি হচ্ছে। ও নিজের মুখটা যখন আয়নায় দেখছে এবং এইটা দেখাচ্ছে চেহারাটা ওর, তো নিজে কনফিউজ হয়ে গেছে আরে কী হচ্ছে, মানে ওর যে এই মনের ভাবনাটা তোমাকে নিয়ে, দেখো এখানে সিক্স অফ সর্ডস বলছে যে চেঞ্জ হচ্ছে, ওর সমস্ত ফিলিংসের জায়গা কিন্তু এই মুহূর্তে চেঞ্জ হচ্ছে। আচ্ছা, ফার্স্ট পাইলে খুব সুন্দরভাবে বেরিয়ে গেছিলো যে ইয়েস তোমার এক্স ফিরছে, এখানেও কিন্তু ফেরার এনার্জি আমি পাচ্ছি।
কিন্তু একটু ও এই মুহূর্তে কনফিউজড। তো তোমাদের পাইলে আমি বলবো ওর এই বোঝাটা, এই যে নিজের মনের কথা বোঝাটা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ কিন্তু ও ফিরবে না। আমি বলছি না যে ফিরবে না, ফিরবে, কিন্তু ওর এই কনফিউশনটা কাটতে দাও, একটু টাইম দাও, তারপরে কিন্তু তোমাদের কাছে ও এই স্টেবিলিটিটা নিয়ে কিন্তু ফিরতে চলেছে। ওকে, সো ইয়া, এটা আরও আমার মজাদার মনে হলো পায়েল টুটা, কারণ ও নিজেই জানে না ও কি চাইছে কি না চাইছে, ও নিজেই জানে না। সো এটা জানতে একটু টাইম দাও ওকে। ওকে, তো চলো আজ এই অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আশা করি অ্যান্সার পেয়েছো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। যারা পার্সোনাল রিডিং চাইছো, নিচে ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার রয়েছে, WhatsApp করবে, ফোন করবে না। ওকে, সো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসা। অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।